Good morning everyone and welcome back to our new vlog. এখানটাতে আমার জামানের জন্য চা করে নিয়েছি। শানি নেই, মা নেই, মা চলে গেছে স্কুল। আর মাকে আজকে শানি নিয়ে গেছে কারণ তাড়াতাড়ি ফিরতে হবে বলে। তো আপাতত আমার আর জামানের জন্য করলাম। ও কালকে যে ব্লগটা পাবলিশ হয়েছে এখানে একজন কমেন্ট করেছে, তোমাদের কি রান্নাঘর নেই, তোমার মায়ের কি রান্নাঘর নেই, বাইরে বসে রান্না করে। এটা হচ্ছে কি আমাদের রান্নাঘর, মায়ের রান্নাঘর। কিন্তু মা যেহেতু দাঁড়িয়ে রান্না করতে পারে না, স্ল্যাবের উপরে ওভেন দেখেছো, তাই জন্য মা বাইরে বসে রান্না করে। কারণ মায়ের ব্যাক টু ব্যাক দুবার কিন্তু পা ভাঙা, মানে মা পড়ে গিয়ে এই এই মালাই চাকিটা দুবার সরে গেছিল। তাই জন্য মা বসে বা মানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না বা অনেকক্ষণ হাঁটু গেড়ে বসতেও পারে না। তাই ওইখানটাতে মায়ের কমফোর্ট জোনের জন্যই বাবা আরেকটা ছোট ওভেন কিনে দিয়েছে, যেন ওইখানটাতে বসে রান্না করতে পারে, সেই জন্যই ওইখানে করে ফাঁকা জায়গার মধ্যে। আর এমনি আদার্স টাইমে রাত্রিবেলা বা কোনো সময় এটা কিন্তু সবসময়ের জন্য থাকে। মানে আমি ম্যাক্সিমাম টাইম এটাই ইউজ করি, বাট মা ওটা ইউজ করে, কারণ মা দাঁড়িয়ে অনেকক্ষণ কিছুই করতে পারে না, সেটার জন্য। নইলে মায়ের কিন্তু সাজানো গোছানো সুন্দর রান্নাঘর আছে। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি। আজকে অনেকগুলো কাজ আছে, সেগুলো করতে হবে, কারণ কালকে একদম ভোরবেলা আমরা বেরিয়ে যাচ্ছি। আজকে খুব সকাল সকাল স্নানটা সেরে ফেললাম, কেন জানো তো, ইনায়াকেও আজকে সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি। মানে সকালের ঘুমটা যেটাও স্নানের আগে ঘুমোয়, আজকে স্নানের পরে ঘুমোচ্ছে। কালকে রাত্রিবেলা এখানে এত ঝড় বৃষ্টি হয়েছে, মানে ভোরবেলার দিকে, তখন ইনায়ার কারেন্ট ছিল না, ইনায়ার গরম লেগেছে, অস্বস্তি হচ্ছে, ওকে ওই কোলে করে নিয়ে বসে আমার মোটামুটি পুরো রাতটা কেটে গেছে। তাই জন্য আজকে সকাল সকাল ঘুম, অনেকক্ষণ বসেছিলাম ওকে নিয়ে, তো উঠেই ভাবলাম যে আগে স্নানটা সারি। রান্না বান্না তো মা সমস্ত কিছু করে স্কুলে চলে গেছে, এখানে থাকলে এই টেনশনটা থাকে না, রান্না খাওয়ার টেনশন থাকে না, নিজের মতো করে থাকো। তো ওই ওকে করালাম, আমি করলাম। এখন আমি একটুখানি চুল টুলগুলো আঁচড়ে নেবো, কারণ আজকে প্যাকিংটাও করতে হবে, অনেক কিছুই কাজ আছে, আস্তে ধীরে সবকিছু করবো, আগে স্নানটা হয়ে থাক। চলো সিরামটা অ্যাপ্লাই করি। আমি স্নানের পরে পরে সিরাম অ্যাপ্লাই করি। আর এই যে এই ড্রেসিং টেবিলটার সামনে যখন দাঁড়াই না, আমার অনেক ছোটবেলার কথা মনে পড়ে যায়। মানে তখন ড্রেসিং টেবিল মানে খুব শখ করে ড্রেসিং টেবিলটা বানানো আমার আর মায়ের, যে না আয়নার সামনে দাঁড়িয়ে শাড়ি পরবো। যখন স্কুলে যেতাম, নাইন টেনে পড়তাম অ্যাকচুয়ালি, খুব তখন ড্রেসিং টেবিলের উপর প্রচুর ক্রেজ ছিল। তো এখানে দাঁড়ালে না সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। ঠিক স্কুলে যাওয়ার সময় এখানে দাঁড়িয়ে আমি শাড়ি পরবো, ঠিক আছে, স্কুলে তো সাজুগুজু কোথাও যখন যেতাম এখানে দাঁড়িয়ে সাজুগুজু করবো। এখন একটুখানি মা ইউজ করে না, অনেক কিছুই আছে। আমি যখন থাকতাম তখন এখানে তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতাম, মায়ের তো এই জিনিসগুলো লাগে না, তাই মা মোটামুটি মায়ের মতো করে রেখেছে। আর আমাদের রাস্তার পাশে বাড়ি, এত ধুলো এত ধুলো যে বলারই কথা নয়। তাই জন্য মাও দেখো না কেমন করে রেখেছে। মা বলছে দাঁড়া ওই বাড়ি চলে যাই, তারপর সমস্তটা সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রাখবো। আর এই ড্রেসিং টেবিলগুলো আমার বাবা না মানে ওই স্টিলের প্রসেস উড এই জিনিসগুলো একদম পছন্দ করে না, যা হবে কাঠের। তাই জন্য ড্রেসিং টেবিলটা দেখো পুরো আমাদের বাড়িতে মিস্ত্রি ডেকে করানো। আর যখন একদিন দেখিয়েছিলাম, আমাদের আমার কমেন্টেই এসেছিল, দিদি তোমার তোমার এই ড্রেসিং টেবিলটা একটু ঘুরিয়ে দেখিও। তো এই যে একদম সিম্পল কিন্তু কিন্তু শোভা, বড় একটা মিরর, আর নিচে এখানে দেখো ডয়ার ডয়ার দেওয়া রয়েছে। এগুলো সবই কিন্তু একদম বাড়িতে মিস্ত্রি বসে করানো। বাবার মানে বাবা একটু কাঠে বিশ্বাসী, কাঠের জিনিস, কাঠের ফার্নিচার সবকিছু হবে। মানে এই ড্রেসিং টেবিল বলো, তারপরে এইটাও, এটা এই ডিজাইনটা আমার করা। এই শোকেস মা খুব শোকেস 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 করতো, তাই কাঠেরই শোকেস করে দিয়েছে। তারপরে হয় না মাদের যেমন হয় একটু আরো সুন্দর ঝিকঝাক হবে, কিন্তু বাবার না, কাঠেরই হবে। এই খাট ঠাট সব আমাদের বাড়িতে মিস্ত্রি ডেকে বসে করানো। ইনায়া তো ঘুমোচ্ছে, এদিকে মাও চলে এসেছে স্কুল থেকে। গ্রামের বাড়ি থেকে দেখো কত আম এসছে, এগুলো আমরা নিয়ে যাব। বেসিক এটা হচ্ছে খিরসাপাতি, মানে হিমসাগর যেটা, তাই তো? আর এইগুলো কি?
গোপালভোগ।
ও গোপাল ভোগ। এগুলো হচ্ছে হিমসাগর, গোপাল ভোগ, এগুলো হিমসাগর, এগুলো হিমসাগর, এগুলো গোপাল ভোগ।
মালদা সব থেকে টেস্ট হচ্ছে ন্যাংরা, ল্যাংড়া, ল্যাংড়া।
ল্যাংড়া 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 ল্যাংড়া, এগুলো আমাদের।
আমি তো ন্যাংরা বল।
আরে এ খাবে না? এই যে ইনায়া কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ইনায়া এখন মেডিসিন খাচ্ছে। হ্যাঁ খুব ভালো মেয়ে তো। হুম,
এর আগের দিন কেন খেলো না সাপি এটা?
বাচ্চাদের মন কখন কি থাকে,
এই এক একটা এর দাম হচ্ছে বাষট্টি টাকা। এই বাষট্টি টাকাটা আগের আগের দিন একটা বারের জন্য ও খেলো না, পুরোটাই নষ্ট করলো, পুরো ফেলে দিতে হয়েছিল।
ফেলতে হয়েছিল। এই যে দিচ্ছি, বুঝে গেছে। ও
কি দুস্তু!
অ্যাকচুয়ালি কি করেছে জামান জানো, মেডিসিনটা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, এর মধ্যে এমনি জল খেতে চায় না, তাই জল মিক্স করে দিয়েছিল। এবার আস্তে আস্তে টেস্ট পেয়ে গেছে, তাই খেতে চাইছে না। মেডিসিন তো খেলো, এখন ইনায়াকে খাওয়াতে হবে। ওর জন্য আজকে ভাত আর ডাল দিয়েছি, মানে আমাদেরও ডাল হয়েছে, ভাত হয়েছে, ডাল ভাত আর একটু আলু সেদ্ধ দিয়ে মেখে দিয়েছি। চলে এটা আমার পচু বাচ্চা, কিন্তু পচু বাচ্চাটা একদম কিছু খাচ্ছে না।
কালকে রাতে সারা রাত ঘুমালো না, আর আজকে ঘুম দিল একটা।
হ্যাঁ ঘুম দিল, দিনের বেলা পুরো আড়াই ঘন্টা মতো ঘুম দিয়ে উঠলো। কিন্তু সব থেকে মেন সমস্যা যেটা খাওয়ানোর, এক সকালে কিচ্ছু খায়নি, ও যা খাচ্ছে ব্রেস্ট মিল্কই খাচ্ছে, এমনি কোনো খাবার মুখে দিচ্ছে না। এখন এনেছি একটু ভাত ডাল মাখিয়ে, জানি না ও খাবে কিনা।
মাম্মাম এটা কি দেখো, কত টেস্টি খাবার। কে খাবে টেস্টি খাবার, কে খাবে রে? এই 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 দেখো, ও সামনে কিছু নিয়ে যাওয়ার মতো নেই। আচ্ছা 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 আচ্ছা, তোমাকে খেতে হবে না, আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো।
আচ্ছা খেয়ে নাও তো, খেয়ে নাও। আচ্ছা আমি খেয়ে নেবো। আচ্ছা ইনায়া খাবে না, খাবে না, ঠিক আছে। আচ্ছা বাবা, আচ্ছা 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 না।
কত ভালো আমার মেয়েটা খেত, সব গন্ডগোল হয়ে গেল।
গুড আফটারনুন এভরিওয়ান, ইনায়াকে খাওয়ানো হয়ে গেছে, এবার জামানের খাবারটা বেড়ে দিলাম। আজকে এইখানটাতে কদিন ধরে মাংস মাংস চলছে, তাই বললো আজকে একটু মাছ খাবো। তো এখানে মা করেছে ভাত, ডাল, আলু মাখা, কলা সেদ্ধ, আর এখানটাতে এই যে রুই মাছের ঝোল। আলু দেয়নি, শুধু এমনি নর্মাল ঝোল করেছে, স্যালাড। যেমন খেয়ে নিক, আমি একটু ইনায়াকে নেবো, তারপরে আমিও খাবো। ঘড়িতে এখন সাড়ে চারটে মতো বাজে, আমাদের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। আর কালকে তো দেখিয়েছিলাম আমার টিফিন বক্স কিনেছিলাম, সেটা হচ্ছে মা মাংসটা রান্না করে দেবে, কারণ ওই যে কিছু যেই কুরবানি যেটা হয়েছিল রিলেটিভ, মানে আমার শ্বশুর বাড়িতে তো যাবেই, তো সেটার জন্যে মা বললো কাঁচা দেবো না, কাঁচা দিয়ে আমাদের নিয়ে যেতে যেতে যদি কিছু প্রবলেম হয়ে যায়, মা বলছে ভালো করে আমি রান্না করেই তাহলে দিচ্ছি। তাই জন্য মা এখানটাতে বসেছে মাংস রান্না করতে, বসিরহাটের বাড়ির জন্য যাবে, এই বাড়িতে কিছুটা থাকবে, আর আমাকে বারাসাতের জন্য মা কিছুটা দিয়ে দেবে, কারণ এখানে খাওয়ার কেউ নেই, বাবা মা বুঝতে পারছো বয়স হচ্ছে এখন, এত মাংস না খাওয়াই ভালো। বললো এখানে কেউ খাওয়ার নেই, তোরা নিয়ে যা, তোরা বসিরহাটের বাড়িতে আমি না আছি আসবে সবার জন্য, তখন ঠিক আয়ান টায়ানরা আসবে, খাওয়া হয়ে যাবে, বারাসাতে তোরা একদিন খাবি শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি আর ইনায়া একটুখানি রেডি হয়েছি, আমরা একটু ওই বাড়ি যাচ্ছি, ওই বাড়ি কাজ হচ্ছে। বাবা একটু ফোন করে আমাকে ডাকলো, যেহেতু কালকে চলে যাচ্ছে, কিছু কিছু জিজ্ঞেস করার আছে। ইভেন মাও বললো যে আমিও একটুখানি দেখতে যাব, আর কিছু কিছু জিনিস একটুখানি ডিসকাস করার আছে যে কোথায় কেমন টাইলস ফাইলস গুলো হবে এইগুলো। তাই বাবু আমাকে আমি আর আমি ইনায়া এখন যাচ্ছি, তারপর একটু পরে মা আসবে। চলো মাম্মাম, নানু আছে ওখানে, চলো। প্রথমে ভেবেছিলাম ইনায়া ঘুমোচ্ছে, ইনায়াকে রেখে যাবো, যেমন করবো তুমি ওর কাছে থাকো, বাট ও এখন উঠে গেছে, ওকে এখন রেখে যাওয়া যাবে না, তাই ওকেও নিয়ে যাচ্ছি।
না, নিচটা নিচটা ড্রেসিং করতে হবে, নিচটা।
ডাইনিংটা এখানে করবো, ডাইনিং টেবিলটা এখানে করবো না। এখানটাতে এখন আমাদের পরিকল্পনা চলছে, কারণ মারা এসে এই নিচের ফ্লোরটাতে, গ্রাউন্ড ফ্লোর বা ওইদিকে গ্যারেজ আর এই পাশটা যেহেতু ফাঁকা আছে, এইখানটাতেই মা রাখবে, বলছে ওপরে কোনো জিনিসই যাবে না।
নিচটা ওয়াশ নিচটা ওই বাথরুম এখানে ওয়াশ ই করবা, উপরে গিয়ে নাকি নিচের দিকে একটা করবা। ওখানে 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 টিভির ওখানে একটা টিভির ই করবা, ওখানে এখানে করে রাখতে হবে ওই টিভির লাইনটা।
টিভি ক্যাবিনেট, টিভির লাইন,
এটা ওয়ারিং করতে হবে, এটা ওয়ারিং আন্ডার কনসেপ্ট করা নাই।
সোফাটা এই দিকে রাখতে হবে, এই ওয়ালটাতে রাখতে হবে, বলো, এই ওয়ালটাতে। আর এখানে একটা সেলফ।
ওগুলা এমনি এদিক ওদিক করা যাবে ওগুলা।
ওপরে একটুখানি কি কাজ হয়েছে আমি সেটা দেখতে যাবো, তো ইনায়াকে নিয়ে যাবো না, কালকে চলে যাবো, তো একটু দেখেই আসি। ইনায়াকে এখানে মোবাইল চালিয়ে দিয়েছি, মায়ের কাছে থাক, মা বলছে আমি হাঁটু ব্যথা অত উঁচুতে যেতে পারছি না, তোরা যা।
কোথায় কি কাজ হয়েছে বলছে?
সিঁড়ির কাজ, সিঁড়ির এই কাজগুলো কাজ এখন পুরো জোর কদমে এগোচ্ছে, জোর কদমে। এইবারই আসলে কিছু হোক আর না হোক, এক্সারসাইজ এত হবে, উঠতে নামতে আমি এমনি রোগা হয়ে যাবো। অ্যাকচুয়ালি কাজ হয়েছে আজকে এই যে এটা সিঁড়ির নেট পালিশটা হয়েছে, এর ওপর থেকে করতে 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 নিচে যাবে। এই নেক্সট বার এসে দেখবো প্রায় কমপ্লিট, ঢুকবে ঢুকবে ভাব ভাব থাকবে, যেভাবে কাজ এগোচ্ছে আর কি। আর বেশি দিন নেই, কারণ এই কাজটা কমপ্লিট হলে বাবা আবার ওই কাজে হাত দেবে, তো তাই জন্য একদম ফার্স্ট ফার্স্ট গ্রো করছে কাজ। যাই হোক, আমি এসেছিলাম, মাও আমাকে নিয়ে এসেছে যে চল গিয়ে দেখি কেমন কি পজিশন কি না কি জানি না, আমি এর পরে কবে আসবো না আসবো, তাড়াতাড়িও আসতে পারি, লেটেও আসতে পারি, তাই জন্য মানে কাজ যেভাবে এগোচ্ছে খুব তাড়াতাড়ি শিফটিংও হবে, সেই জন্য একটুখানি দেখে গেলাম। তারপরে বাকি যা কথা বলতে পারবো তাহলে ফোনে বলতে পারবো যে এরম এরম এরমভাবে হবে। তারপরে যা যা পছন্দ করার জিনিস থাকবে, কিছু বাথরুম ফিটিংস, তারপরে টাইলস, এগুলো সব ফোনেই আমি করে দেবো, কি করা যাবে। তো চলো এবার একটু নিচে যাই আর একটু কথাবার্তা বলে আমরা এই বাড়ি থেকে চলে যাবো।
চলো,
আসতে হবে। কে জিনিস বয়ে আনবে? ইনু আনবে।
ইনু আনবে বয়ে বয়ে সব জিনিস। এরপরে আসলে শিফটিং এ দেখতে হবে আমাদেরকে। ইনু সব বয়ে বয়ে নিয়ে আসবে, একটা একটা করে জলের বোতল। আর কি কি নিয়ে আসবি তুই? তোমার কাজ বাড়াবো যখন হাঁটতে শিখবে, সব জিনিস এদিক আর ওদিক করবে, এদিক আর ওদিক করবে। ওই বাড়ি থেকে বেরিয়ে ইনা মা না ইনায়াকে নিয়ে চলে গেল, বললো আমাদের কাছে থাক, আমরা একটু স্ট্যান্ডে যাচ্ছি, স্টাইল বাজার যাবো। গতবার এইখান থেকে ইনায়ের জন্য প্যান্ট নিয়ে গেছিলাম, সেই প্যান্টগুলো খুব ভালো হয়েছিল। তো জামান বললো এইখান থেকেই নিয়ে চলো। তাই ভেবেছিলাম প্রথমে ইনায়াকে নিয়ে যাবো, মা বললো ইনায়াকে নিয়ে যেতে হবে না, তোরা দুজন যা, আমি ইনায়াকে নিয়ে বাড়ি যাচ্ছি। এই যে এই টাইপের প্যান্টগুলো নিয়ে গেছিলাম ইনায়ের জন্য, এবং এই প্যান্টগুলো খুব সুন্দরও হয়, ঘরে সবসময় পরে রাখা পরে থাকার জন্য, কোয়ালিটিও ভালো। এটাই ঠিক হবে, এর থেকে আর কত বড় নেবো, পরতে পরতে আবার লুজ হয় তো।
কিন্তু মন দেখি, এটা এটা টানো, একটু টানো, হবে।
হ্যাঁ,
এটা ক বছর বললে?
পাঁচ থেকে ছ।
ও তাহলে এটাই নিয়ে নাও।
হ্যাঁ, আর আছে
মনে হচ্ছে দেখো আগের বারও একটা ছিল।
এগুলো দেখবে,
হুম দেখো দাম তো একই নাকি?
দাঁড়াও এটা এটা হ্যাঁ একই, এটা আবার কালারফুল আছে,
এগুলো এগুলো সব একই দাম। এটা বড়,
অনেক বড় না,
এটা অনেক বড়, এটা হবে না, ওর নিচে ঝুলবে।
ওই সাইজটাই ও ঠিক হবে। এটা ভালো লাগছে তাই না?
হুম কালকে নিয়েছিলে কোন কালার মনে আছে তো?
কালকে পিঙ্ক নিয়েছিলাম। এইগুলো ভালো, একটু মাঝে মাঝে যখন ইনায়াকে বের করি সেটার জন্য কোয়ালিটিটাও খুব ভালো। এটা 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 ভালো লাগছে না?
হুম এটাও ভালো লাগে।
এইগুলো যেমন একটু
এটা এই সামনের দিকে একটুখানি পুরোনো পুরোনো মনে হচ্ছে নাকি?
এই এই কালারটা
হ্যাঁ
ব্লুটা, এটা আমার খুব পছন্দ, কিন্তু এটা পরানোর পরে এটা যদি স্ট্রেট থাকতো, এই দেখো নেতিয়ে পড়ছে, এনার্জি নেই শরীরে।
ওটা স্ট্রেট থাকবে না তো।
এগুলো বেবি বয় টাইপ।
হুম
ভালো আছো? হ্যাঁ। এই জিনিসগুলো তো নেওয়া হলো। আর এবার ইনায়ের জন্য আমি যা ডাইপার এনেছিলাম, ডাইপার শেষ দুটো আছে, এবার কালকে জার্নি করব, আরো লাগবে। আমি মোটামুটি কুড়ি থেকে পঁচিশটা এনেছিলাম, যে কদিনে আমার হয়েই যাবে। বাট ইনায়ের শরীর খারাপের জন্য আমার পুরো শেষ, দুটো বেঁচে আছে। কালকের জন্য এমার্জেন্সি নিতে হবে, তো এখানে অ্যাপোলোতেই যাচ্ছি। চলো।
এই জিনিসটা ভালো বলছো,
হ্যাঁ, ওই মা একটু ওআরএস খায়, তার জন্য মায়ের জন্য এটা নিলাম, আমাদের জন্য না। বললাম এটা
ধরো এটা, এটার জন্য আলাদা দিচ্ছে তো।
এটা আলাদা দিবে? হ্যাঁ, ইনায়ের ডাইপার নেওয়া হয়ে গেল, আর মায়ের জন্যই ওআরএসটা নিলাম, ইলেকট্রিক।
বিল দেবেন তো আমাদের? চলো, হাই উঠে গেছে, ব্যাগ গোছাতে হবে তাড়াতাড়ি, চলো এবার।
ঘুম পাচ্ছে, টায়ার্ড লাগছে এবার। ও ইনা এতক্ষণ কাঁদছিল না, যে আমাকে দেখেছে ওর কান্নাটা শুরু হয়েছে। আমি সবই বুঝি।
দেখো কি দুষ্টু, কি দুষ্টু দেখো, এ দুষ্টু। আচ্ছা নেবে, এক্ষুনি নেবে তো। কই টুপিটা পরাও তো দেখি কেমন লাগছে।
কই রে, কই রে,
কই টুপিটা কই? আর কালকের টুপিটা কই? ওলে বাবালে কেমন লাগছে দেখি নু। এই তো ভালো লাগছে তো।
না যা যা তোমার যা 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 শান্তি ইনু বাচ্চা।
শান্তি শান্তি। বাপরে বাপ, আগে চিন্তা শিখতো না, খুব ভালো সবার কাছে থাকতো, এখন যেই আমাকে দেখেছে ওর কান্নাটা শুরু হয়ে গেছে।
হুম
বাট এতক্ষণ মামা নানিমা কি সুন্দর তোকে এন্টারটেইন করলো, আর আমাকে দেখে তুই এরকম করলি।
করে করে
এই যে হিনার প্যান্ট গুলো ভালো হয়েছে না?
হুম, অনেক সুন্দর।
অনেক সুন্দর। আর দুটো টুপি হয়ে গেল মামামের, এটা একটা,
কোনটা বেশি সুন্দর দেখি, এই সাইডে ধরো তো ওটা, কোনটা বেশি সুন্দর?
দুটোই সুন্দর লাগছে। কোনটা রে? একটু আমরা আবার অন্যটা নিচ্ছিলাম, লাস্ট মুহূর্তে ওটা পেলাম বলো, লাস্ট মুহূর্তে এটা।
হুম,
ইনার ডাইপার আর তোমার ওই যে ওয়ারেস। ইনার ডাইপার তো বড় আমার কেনা আছে, তাই আপাতত কালকের জন্য। এবার আমি ভেবেছিলাম ছোট দুটো দুটো নিয়ে নেবো, বলা যায় না বাচ্চা রাস্তায় কি করবে না করবে, তাই এটা মানে বারো পিসের এটাই নিয়ে নিলাম, যে যেন আমার রাস্তায় কোনো প্রবলেম না হয়, বাচ্চা নিয়ে ট্রাভেল করলে যা হয় আর কি।
অরেঞ্জ অরেঞ্জের
অরেঞ্জ মামা ছি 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 ছি, আমি না, নো নো নো।
ওই দেখি এই মাম্মা, ওটা নোংরা, ওটা নোংরা, ওটা গালে দিতে নেই, না না না, একদম না, না, ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও। হ্যাঁ একটু কাঁদো তবু ভালো, কিন্তু ওটা দেওয়া যাবে না।
কই রে, কই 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 টুপিটা দাঁড়া, তো হচ্ছে গিয়ে দুষ্টু করছে।
ওরে বাবা, আবার পিছন দিয়ে পড়ছে,
হ্যাঁ পড়বে তো সবসময়, কি একই স্টাইল চলবে নাকি?
দেখি দেখি। ওরে বাবালে
ছি, হাতে কি দুষ্টু।
নোংরা।
ঘরের থেকে এখানটাতে চলে এলাম, ইনায়া তো ঘুমোলো না, উঠে গেছে, মা ওইদিকে চা করছে। আর টিকিয়াটা করা হয়নি, মাংস তুলে রাখা হয়েছিল। মা বললো তুই চলে গেলে কে করবে?
জেলখানারই সম্বল
এ কে রে, কে এসেছে?
এক মাগে
ওই যে
বড় লোকের বেটি না নি যাবে বেরবা।
বা আমরা যাইনি সেবার,
কোন বার গেছিলি?
সেবার ইনায়া এর আগের বার এসে তো গেছিলাম আপনাদের বাড়ি।
একদিন
হ্যাঁ একদিন
ওই যে মাংস দিলাম, তোর জন্য রেখেছিলাম
একদম শরীর খারাপ, কাঁদছে সবসময়, সবসময় কাঁদছে।
খাসির মাংস, দেখলে আমাদের তরতাজা, খালি চর্বি আর চর্বি।
লাল চা খাবি তো?
কে
তুই বেশি পানি দিচ্ছি ফের।
ঝিকে ফেলে দিব আমি।
কেন?
কুটুম।
এখানে এসে আমি লাল চা খাবো না? হা করো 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 করো।
এই বইন যে
আ করাতে বাপরে গরম।
আমি এই টিকিয়া করার জন্য মাংসটাকে কোচাতে কুচাতে বসেছি, তারপরে এবার এই বয়েল করতে দেবো। আমি জাস্ট করে দিয়ে চলে যাচ্ছি, তারপরে মা আস্তে আস্তে ভেজে ভেজে খেতে থাকবে।
মেয়ে দুঃখে জর্জরিত হয়ে পড়ে আছে। হ্যাঁ।
তোমরা তো দেখছিলে তখন আমি টিকিয়ার জন্য মাংসটা কাটতেই বসেছিলাম, তখন স্যার এসেছিলেন ওয়াইফ এবং তার বাচ্চাকে নিয়ে। তো অনেক গল্প গুজব হলো এবং স্যারের সাথে আমাদের ফ্যামিলিগত সম্পর্ক, অনেক টাইপের গল্প, অনেকক্ষণ ধরে আড্ডা মারলাম। আর এরপরে বাকি যে টিকিয়াটা আছে তোমরা চেনো, দেখেছো গতদিনের ব্লগেই দেখেছো। এবার বাকি যে আছে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, না মিক্সিতে পেস্ট করবো এবং বাকিটা করে দিই, তারপর ব্যাগ গোছাবো। অনেক কাজ, অনেক কাজ, আমি যে আজকে কখন কমপ্লিট করব। তার মধ্যে ইনুর শরীরটাও খুব খারাপ, মা কারোর কাছে থাকছে না আজকে, কারোর কাছে না। দেখেছো সেই ইনায়াকে দেখেছো কখনো এরকম কোলে সুটুর পুটুর হয়ে থাকতে? ও সারাক্ষণ এদিক ওদিক তাকায়, জলি হাসাহাসি করে, কিন্তু ওর এই দুদিন ধরে শরীরটা ভীষণ খারাপ। এই যে টিকিয়াটার আমার সমস্তটা রেডি হয়ে গেছে, বয়েলও করে নিয়েছি, পেস্টও করে নিয়েছি। এখন জাস্ট টিকিয়ার শেপ দিচ্ছি, দিয়ে এটাকে ফ্রাই করবো। আর রাতে গরম গরম ভাতের সাথে টিকিয়া, আহা। এই যে দেখো এইখানটাতে আমি আর মা বসেছি টিকিয়ার শেপটা দিতে। হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, তারপরে করছি। তবে ডালটা প্রপার বয়েল হলে আরো ভালো হতো, বলো? মানে হয়েছে কিছু কিছু, ম্যাক্সিমামটা হয়েছে, কিছু কিছু থেকে গেছে, সেইগুলো একটু ভিজিয়ে রাখলে হয়ে যেত। কিন্তু আমি আগে যখন করেছি দিলেও হয়ে যেত, ডালটার কিছু একটা প্রবলেম ছিল। ঘড়িতে এখন এগারোটা বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ইভেন ইনায়াও কিন্তু আজকে ঘুমিয়ে পড়েছে। আমি প্যাকিংটা মোটামুটি সেরে ফেলেছি, টুকটাক জিনিস জিনিসপত্র ছিল সেইগুলো ঢোকাবো, তারপরে ইনায়ার জন্য জল গরম করবো ফ্লাক্সে, সমস্ত কাজটা কমপ্লিট করে ঘুমাবো। কারণ আজকে আমাদেরকে ওই সাড়ে চারটে নাগাদ তো উঠতেই হবে, সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়ে পড়তে হবে, সাতটার সময় গাজল স্টেশন থেকে ট্রেন। তো এই টাইমিংটা বড্ডই অদ্ভুত, তবে কিছু করার নেই, কারণ আমরা কোনো ট্রেনে টিকিট পাইনি, একমাত্র ওটাতেই ছিল, সেটাও কেটেছি, সেটাই কেটেছি। তো চলো আমি মোটামুটি এই কনফার্ম হয়নি এখনো, মানে এখনো ওয়েটিংয়ে আছে।
এখনো তাও কনফার্ম হয়নি। আমার মন বলছে যে আর এসি হবে।
আর সেগুলো অসুবিধে নেই, দিনের বেলা তো অসুবিধে নেই, চলে যাওয়া যাবে, কিছু করার নেই।
ঠিক আছে।
তো চলো জিনিসগুলো ঢোকাবো। এখানটাতে আমি এই ব্যাগ প্যাক হয়ে গেছে, জামান এখানটাতে বসে ব্লগের কাজটা করছিল, কারণ কালকে তো একদমই টাইম পাওয়া যাবে না, এমনকি তুমি ব্লগের কাজটা করো, বাকি গোছানো গোছানোটা আমি করে নিচ্ছি। তো এই যে এটা হয়ে গেছে, যেমন এসছিলাম তেমনই যাবে। এটা হচ্ছে কি একটা হবে, ওটা একটা হবে, ইনার ডাইপার ব্যাগ হবে, শানির হবে, ও আরও একটা এক্সট্রা ব্যাগ হবে, সেটা হচ্ছে আমের ব্যাগ। তো সেইগুলো আমি বারাসাত গিয়ে পরে তোমাদের সাথে শেয়ার করবো। শানি একদম আমের ব্যাগটা গুছিয়ে রাস্তার দিকে রেখেছে, মানে একদম বাইরেটাতে গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো। আর কালকে সকাল থেকে আরো একটা সুন্দর ব্লগ পেতে চলেছে, জার্নিওয়ালা ব্লগ, কারণ এত ভোরবেলা ইনায়া কি করবে না করবে পুরো ব্যাপারটাই তোমাদের সাথে শেয়ার করবো। Good night.